বামুটিয়ার নোয়াগাঁও এলাকায় নেশার অর্থ জোগাড় করার জন্য বাবাকে মারধর করার অভিযোগ উঠল তার ছেলের বিরুদ্ধে। অভিযুক্তের নাম প্রসেনজিৎ দাস, তার বাবার নাম স্বপন দাস। জানা গেছে, নোয়াগাঁও এলাকার স্বপন দাসকে প্রতিদিন মারধর করে পয়সা নিয়ে যায় তার ছেলে প্রসেনজিৎ দাস। নেশা করার জন্য তার বাবার কাছ থেকে এই অর্থ উপার্জন করছে সে। এদিকে তার বাবাও ঠিকভাবে কাজ করতে পারছে না, কিন্তু যেটুকুন অর্থ তিনি সঞ্চয় করেন সে অর্থ নিজের ছেলে ড্রাগসের নেশা করার জন্য নিয়ে যাচ্ছে বলে অভিযোগ। মঙ্গলবার সকালেও ওনাকে ওনার ছেলে লাঠি দিয়ে মারধর করেছে বলে অভিযোগ। এদিন সকাল আনুমানিক 11টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রসেনজিৎ দাসের বাবা স্বপন দাস অভিযোগ করেন, প্রতিনিয়ত ওনার ছেলে এইভাবে ওনাকে মারধর করছেন। এলাকাতে নেশার রমরমা বন্ধ করার জন্য দাবি জানিয়েছেন তিনি। উল্লেখ্য, এ সমস্ত এলাকা জুড়ে ড্রাগস, ইয়াবা এবং অন্যান্য নেশার যেভাবে রমরমা শুরু হয়েছে, তাকে কেন্দ্র করে যুব সমাজ অত্যন্ত বাজেভাবে এসবের প্রতি আসক্ত হয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, এ ধরনের নেশার কার্যকলাপ বন্ধ করার জন্য পুলিশ উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক।
টিয়া নেশা করে।
কি নেশা করে?
নেশা বলতে খট্টা খায়, সিদ্ধি খায়। গরতাল আমার ধরে বক্ক না আপনার সামনে।
ও, প্রায় প্রায় সময় মারধর করে?
হ্যাঁ, জিগান না, এই এলাকার মধ্যে ওই এরা তার বাড়ির সামনে আইন।
দাঁড়ান, তো কবে থেকে খায় এটাই আপনি জানেন?
একবার 60,000 টাকা দিয়ে ভালো করে আনছি।
হ্যাঁ।
আবার শুরু হয়েছে।
কার লগে খায়, কই থেকে আনে টানে, এটা কিছু জানেননি?
না, এটা তাই না, ওই গিয়া লেবার হওয়ার আগে একা।
লেবার ভাড়া গিয়ে খায়?
হ্যাঁ।
কোন সময় খায়, কোন সময় যায় খায় তো?
কে তো না, কোনো কাম করে না।
আরে।
নাহলে আমার ঘর তো তাই ওই দিন না খেতে আমরা তোমায় বেড়াই দিলাম।
আচ্ছা, শুনেন, এদিকে আইন। বয়স কত হইব আপনার ছেলের?
24।
24।
হ্যাঁ।
পড়াশোনা করছেনি?
8 পর্যন্ত হচ্ছে।
এখন কিতা করে?
কোন কাজ করে না।
কোটা টাকা কইতে নেই আপনার তো নেই।
ও আচ্ছা, 500 টাকা দিছি আমি। আমার কাগজ নিয়ে ফুলে আসলো, কাগজ তো আসলো, কিন্তু আরেক বাত নিয়ে তো এসে।
নাম কি ছেলের?
ফৈজন্দি দাস।
প্রসেনজিৎ দাস।
হ্যাঁ।
এটা কি আপনারা ছেলে বাপ দুজনেই থাকেন?
না, আমরা তিনজন। আমার তিন মায়া বিয়া দালাইছি।
হ্যাঁ।
হ্যাঁ, আর আমরা এখন তিনজন।
তিনজন।
করি না তিনজন। ওই তো 500 টাকা দিছে, ওরা কাগজ দিছে, মানে ফুলে লাগবে।
কি এর কাগজ?
আমার জীবনে যে কাগজ আছে, I card, Aadhaar card, তারপরে রেশন কার্ড, এটা ফুলে লাগবে।
আপনার নাম কি?
আমার নাম স্বপন দাস।
আজকেও কি আপনারা মারধর করছে?
ও, ওই দেখাইলাম না আমরা, ওই এটাতে বেরিয়েছে আমার। আমার মনে খুব দুঃখ ভাই, কিতা কমু, এই দুটাতে আবার বেরিয়েছে। কোনদিন উপর ওরে আমার মারে, কোনদিন উপর ওরে মারে, এরা কিতা করেন যাওয়ার কোন।